বর্তমানে আরজিকর কাণ্ড নিয়ে রাজ্যসহ পুরো দেশ তোলপাড়। We want justice এই ধ্বনিতে রব উঠেছে রাজ্যসহ পুরো দেশ জুড়ে। এই আবহে অনেকে মনে করছেন যে রাজ্যে এই মুহূর্তে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার একটা প্রচণ্ড সম্ভাবনা রয়েছে। অন্তত বিরোধী মহল থেকে এই দাবি তো সামনে আসছে। তো এই পরিস্থিতিতে আপনাদের অবশ্যই জেনে নেওয়া উচিত যে রাজ্যে যদি রাষ্ট্রপতি শাসন জারি হয় সেক্ষেত্রে কোন কোন ক্ষেত্রে সমস্যা হতে পারে বা কি কি পরিবর্তন হবে। আমরা যে ডেইলি লাইফে যে আমরা কাজ করছি কিংবা আমরা কোথাও যাচ্ছি, বাজার করছি, আনছি, আমরা কাজে যাচ্ছি, কাজ করে আসছি, তো এই যে ডেইলি লাইফ, এই ডেইলি লাইফে কি কি পরিবর্তন হতে পারে, তো সেই সমস্ত কিছুই জানাবো। তবে ভিডিওটি শুরু করার পূর্বে আপনি কি চান পশ্চিমবঙ্গে কি রাষ্ট্রপতি শাসন জারি হওয়া উচিত নাকি এসবের কোনো দরকার নেই বলে আপনাদের মনে হয়, অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
আরজিকর কাণ্ডে
হাসপাতালে চিকিৎসককে ধর্ষণ এবং হত্যার ঘটনায় দেশজুড়ে বিক্ষোভ চলছে। এদিনে ভারতীয় জনতা পার্টির নেতারা পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ এবং আইনশৃঙ্খলার অবনতির কারণে রাষ্ট্রপতি শাসন জারির দাবি করছেন। এছাড়া নির্বাচন বিলম্বিত হওয়ায় বর্তমানে মহারাষ্ট্রে রাষ্ট্রপতি শাসন জারি হওয়ার একটা প্রবল সম্ভাবনা রয়েছে। তো এই পরিস্থিতিতে চলুন আমরা জেনে নিই যে রাষ্ট্রপতি শাসন যদি কোনো রাজ্যে জারি হয় তাহলে সেক্ষেত্রে কি কি পরিবর্তন হয়। তো প্রথমে যে প্রশ্নটি আসছে সেটা হচ্ছে রাষ্ট্রপতি শাসন কবে জারি হতে পারে। তো সেক্ষেত্রে জানিয়ে দিই যে সংবিধানে তিনশো পঞ্চান্ন নম্বর ধারা এবং তিনশো ছাপ্পান্ন নম্বর ধারায় রাষ্ট্রপতি শাসন জারি করার বিধান দেওয়া রয়েছে। অনুচ্ছেদ তিনশো পঞ্চান্ন বলে যে কেন্দ্রীয় সরকারের উচিত রাজ্যগুলোকে বহিরাগত আগ্রাসন এবং অভ্যন্তরীণ ঝামেলা থেকে রক্ষা করা। কেন্দ্রীয় সরকারকে নিশ্চিত করতে হবে যে রাজ্যে সরকারের সংবিধান অনুযায়ী চলছে। তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদের অধীনে রাষ্ট্রপতিকে রাজ্য সরকারের ক্ষমতা গ্রহণের ক্ষমতা দেওয়া হয়েছে যদি রাজ্যে সাংবিধানিক ব্যবস্থা ব্যর্থ হয়। অর্থাৎ রাজ্যে যদি সাংবিধানিক ব্যবস্থা কোনো কারণে ব্যর্থ হয় সেক্ষেত্রে রাষ্ট্রপতি রাজ্য সরকারের হাত থেকে ক্ষমতা নিজেদের হাতে গ্রহণ করার ক্ষমতা দেওয়া হয়েছে তিনশো ছাপ্পান্ন অনুচ্ছেদ অনুযায়ী। অর্থাৎ দু ক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি করা যায়, একটা হচ্ছে তিনশো পঞ্চান্ন এবং অপরটি হচ্ছে তিনশো ছাপ্পান্ন। এই দুটি ধারা প্রায়শই একটি রাজ্যে রাষ্ট্রপতির শাসন ঘোষণা করতে একত্রে ব্যবহৃত হয়। যদি রাজ্য সরকার সংবিধান অনুযায়ী কাজ করতে ব্যর্থ হয় তাহলে রাজ্যপাল রাষ্ট্রপতির কাছে এই সংক্রান্ত রিপোর্ট পাঠাতে পারেন। যখন রাজ্যপালের সুপারিশ মন্ত্রিসভায় অনুমোদন পায় তখন কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে।
অর্থাৎ রাজ্যপালের যে এই অনুমোদন, সেটা মন্ত্রিসভায়, এই যে সুপারিশ রয়েছে রাজ্যপালের, সেটা মন্ত্রিসভাতে অনুমোদন পেতে হবে। যদি মন্ত্রিসভাতে অনুমোদন পাওয়া যায়, সেক্ষেত্রে কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করা যেতে পারে। আইন শৃঙ্খলার যদি অবনতি হয়, তাহলে যে রাষ্ট্রপতির শাসন জারি করা দরকার তা নয়। যখন রাজ্যে কোনো দলের সংখ্যাগরিষ্ঠতা নেই এবং জোট সরকার চালাতে সক্ষম নয়, তখন এমন পরিস্থিতিতেও রাজ্যপাল রাষ্ট্রপতি শাসন জারি করার সুপারিশ করতে পারেন। অর্থাৎ শুধুমাত্র যে রাজ্যে আইন শৃঙ্খলার অবনতি হলে পরেই, তো সেক্ষেত্রে যদি আইন শৃঙ্খলার অবনতি নাও হয়, সেক্ষেত্রেও কিন্তু রাষ্ট্রপতি শাসন জারি করা যায়। রাষ্ট্রপতি শাসন হলে কি কি পরিবর্তন হয়? তো রাষ্ট্রপতি শাসনের বিশেষ বিষয় হলো এই সময়কালে রাজ্যের বাসিন্দাদের মৌলিক অধিকার অস্বীকার করা যায় না। অর্থাৎ মৌলিক অধিকার আপনাদের যেগুলো রয়েছে, সেই সমস্ত মৌলিক অধিকার যেরকম ছিল সেরকমই থাকবে। এই অবস্থায় রাষ্ট্রপতি কি করতে পারেন? এই অবস্থায় রাষ্ট্রপতি মুখ্যমন্ত্রীর নেতৃত্বে মন্ত্রিপরিষদ ভেঙে দেন। রাজ্য সরকারের কার্যাবলী এবং ক্ষমতা রাষ্ট্রপতির কাছে আসে। রাজ্য সরকারের কার্যাবলী এবং ক্ষমতা রাষ্ট্রপতির কাছে পুরোপুরিভাবে চলে আসে। এছাড়া রাষ্ট্রপতি যদি ইচ্ছা করেন, সেক্ষেত্রে রাষ্ট্রীয় আইনসভার ক্ষমতা সংসদ ব্যবহার করবে বলেও ঘোষণা করতে পারেন। এই কারণে সংসদ নিজেই রাষ্ট্রের বিল হিসেবে কাজ করে যদি এই পরিস্থিতি হয়। এমন পরিস্থিতিতে বাজেট প্রস্তাবও সংসদে পাশ হয়। তো এক্ষেত্রে একটা প্রশ্ন হচ্ছে, কতদিনের জন্য রাষ্ট্রপতি শাসন জারি করা যায়? তো রাষ্ট্রপতি শাসন বিধানগুলো কেন্দ্রীয় সরকারকে যে কোনো অস্বাভাবিক পরিস্থিতি কার্যকরভাবে মোকাবিলা করতে সক্ষম করে। রাষ্ট্রপতির শাসন জারির দু মাসের মধ্যে এটি সংসদের উভয় কক্ষ অর্থাৎ লোকসভা এবং রাজ্যসভা দ্বারা অনুমোদিত হতে হবে। অর্থাৎ শুধুমাত্র যে রাষ্ট্রপতি কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন জারি করে দিল তেমনটা নয়, রাষ্ট্রপতি শাসন জারি করার দু মাসের মধ্যে সেটি সংসদের উভয় কক্ষ লোকসভা এবং রাজ্যসভা দ্বারা অনুমোদিত হতে হবে। যদি সেই সময় লোকসভা ভেঙে দেওয়া হয়, তবে এই ব্যবস্থা বজায় রাখতে রাজ্যসভায় সংখ্যাগরিষ্ঠতা অর্জন করতে হবে। তারপরে লোকসভা গঠনের এক মাসের মধ্যে সেখানেও অনুমোদন নিতেই হবে। অর্থাৎ যদি কোনো কারণে লোকসভা ভেঙে যায়, তো সেক্ষেত্রে রাজ্যসভাতে অনুমোদন নিতে হবে এবং রাজ্যসভাতে অনুমোদন নেওয়ার পরে যখন লোকসভা গঠন হবে তার এক মাসের মধ্যে সেখানেও অনুমোদন নিতে হবে। উভয় কক্ষের যদি সম্মতি থাকে, তাহলে রাষ্ট্রপতি শাসন ছয় মাসের জন্য স্থায়ী হয়। এটি ছয় মাস থেকে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। অর্থাৎ কোনো রাজ্যে রাষ্ট্রপতি শাসন ছ মাসের জন্য হয়। এছাড়া এই ছ মাস থেকে বিশেষ কিছু কারণ দেখিয়ে সেটাকে তিন বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। এছাড়া আপনাদের জানিয়ে দিলাম যে রাষ্ট্রপতির শাসন জারি হলে আপনাদের যে মৌলিক অধিকার রয়েছে, অর্থাৎ right to speak, right to education, এই সমস্ত যে আপনাদের মৌলিক অধিকারগুলো রয়েছে সেই সমস্ত মৌলিক অধিকারগুলো বজায় থাকবে। এমনটা নয় যে রাষ্ট্রপতি শাসন জারি হলে আপনাকে ঘরের মধ্যে থাকতে হবে। তো আপনাদের জানিয়ে দিই যে সেই সমস্ত কিছুই ঠিকঠাক থাকবে, কিন্তু এই যে আপনাদের জানালাম যে রাষ্ট্রপতি শাসন জারি হলে পরে পুরো রাজ্যের যে প্রশাসন রয়েছে সেটা রাষ্ট্রপতির কাছে চলে যাবে, পুরো পুলিশ ব্যবস্থা রাষ্ট্রপতির কাছে চলে যাবে, তারপরে সংসদের উভয় কক্ষে পাশ করাতে হবে, তারপরে রাষ্ট্রপতি শাসন ছ মাসের জন্য থাকবে, বিশেষ কারণ দেখিয়ে সেটাকে তিন বছর পর্যন্ত বাড়ানো যেতে পারে। সেক্ষেত্রে রাষ্ট্রপতি শাসন জারি হলে পরে ছ মাসের মধ্যে পুনরায় একটা ইলেকশন করাতে হবে, তারপরে ম্যাক্সিমাম তিন বছরের মধ্যে ইলেকশন করাতে হবে, যদিও এটা খুবই কম ক্ষেত্রে হয়, ছ মাসের মধ্যে ম্যাক্সিমাম ইলেকশনগুলো করাতে হয়। তো এই সমস্ত কাজগুলো কিন্তু করাতে হবে। তো বন্ধুরা, আশা করব যে ভিডিওটিতে আপনাদের সামান্য জিনিস বোঝাতে পেরেছি। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তো লাইক করবেন, বন্ধুদের মাঝে প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করবেন।